স্বাগত সবাইকে হেলথ লাভার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা কথা বলবো সকালে খালি পেটে চিরতার পানি খাওয়ার উপকারিতা নিয়ে। চিরতা সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি, এটি একটি ভেষজ ঔষধ। চিরতা শরীরের জন্য খুবই উপকারী। আয়ুর্বেদ শাস্ত্রে বিভিন্ন রোগের নিরাময়ে চিরতার পানিকে ব্যবহারের কথা উল্লেখ করা হয়েছে। চলুন জেনে নিই চিরতার উপকারিতাগুলি কি কি। ১. চিরতা ডায়াবেটিস রোগীদের জন্য বেশ উপকারী, কারণ চিরতা রক্তে চিনির পরিমাণ কমায়, ব্লাড সুগার লেভেলকে নিয়ন্ত্রণে রাখে। এছাড়া চিরতার পানি রক্তে কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে দেয় অনেকটাই। ২. অনেকেরই মারাত্মক অ্যালার্জির সমস্যা থাকে। অ্যালার্জির জন্য শরীর ফুলে যায়, চোখ ফুলে যায়, শরীরের র্যাশও দেখা যায় অনেক সময়। চিরতা এক্ষেত্রে উপকারী। রোজ সকালে খালি পেটে চিরতার পানি পান করুন, উপকার পাবেন। ৩. আজকাল অনেকেই লিভারের সমস্যায় ভোগেন। এই সমস্যা নিয়ন্ত্রণ করতে চিরতার পানি উপকারী। চিরতার পানি লিভারকে পরিষ্কার রাখে। এছাড়া এই পানীয় লিভারের বিভিন্ন সমস্যা যেমন ফ্যাটি লিভার ও আরও অন্যান্য সমস্যা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ৪. চিরতা পরিষ্কারক হিসাবেও কাজ করে। চিরতার পানি শরীর থেকে ক্ষতিকারক টক্সিন বের করে দেয়। এতে শরীর ভেতর থেকে পরিষ্কার হওয়ায় অনেকটাই ফ্রেশ অনুভূতি দেবে আপনাকে। ৫. যদি হজমের সমস্যা থাকে তাহলেও খেতে পারেন চিরতার পানি। এটি বদহজম, অ্যাসিডিটি থেকে রক্ষা করে। এছাড়া যদি আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে তাহলে নিয়মিত চিরতার পানি পান করলে এই সমস্যা আর থাকবে না। ৬. অ্যানিমিয়ার সমস্যা কমাতেও চিরতার পানি খুব উপকারী। রক্ত কমে গেলে অ্যানিমিয়ার সমস্যা দেখা দেয়, আর এ সমস্যায় চিরতার পানি দারুণ কাজ করে, কারণ চিরতার পানি রক্ত উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ৭. ত্বকের জন্যও চিরতা খুব উপকারী। ত্বকের বিভিন্ন সমস্যা যেমন চামড়ার ঘা, অন্যান্য ক্ষত সারাতে চিরতার পানি বেশ উপকারী। এই পানীয় ত্বকের অন্যান্য যে কোনো ইনফেকশন দ্রুত সারিয়ে তুলতে পারে। এছাড়া নিজের তারুণ্য ধরে রাখার জন্য রোজ চিরতার পানি পান করতে পারেন, কারণ চিরতা রক্তকে পরিষ্কার করে রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়িয়ে তোলে। আর রক্ত সঞ্চালন বা ব্লাড সার্কুলেশন তারুণ্য ধরে রাখার একটি অন্যতম প্রধান শর্ত, যা আপনি সহজেই চিরতার পানি পান করার মাধ্যমে পেতে পারেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে হেলথ লাভার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।